নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে খোলসা মাছের টক। একটা গোটা আম নিয়েছি, আমটাকে ভালো করে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। এই গরমের মধ্যে টক জাতীয় কোনো খাবার খেলেও পেটটা ঠান্ডা থাকে, গরমও কম লাগে। এখন নতুন নতুন আম উঠেছে, এই আম দিয়ে টক খেতে বেশি ভালো লাগবে নতুন আম দিয়ে। আর এখানে টক করার জন্য রাঁধুনিটা প্রথমে বেটে নেব ও রসুন থেতো করে নেব আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নেব। প্রথমে ভালো করে রাঁধুনিটা একদম মিহি করে বেটে নেব। রাঁধুনি বাটা হয়ে গেছে, এবার একটা বাটিতে তুলে নেব। রাঁধুনি বাটার পর এবার রসুনগুলো হালকা একটু থেতো করে বেটে নেব। রসুনটা একটু হালকাই থেতো করে নেব। টকের জন্য রসুন সেরমভাবে বাটতে হয় না। এখানে রসুন বাটা হয়ে গেছে। এবার খোলসা মাছে নুন হলুদ মাখিয়ে মাছটা বেশ ভালো করে কড়া করে ভেজে নেব। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এইবার উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাও বেশ গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে মাছগুলো বেশ ভালো করে কড়া করে ভেজে নেব। এবার খুন্তি দিয়ে কড়াই চারিদিকে তেলটা ছড়িয়ে নেব। এবার তেলে মাছগুলো দিয়ে ভালো করে কড়া করে ভেজে নেব। টকের জন্য মাছটা একটু কড়া করে ভাজলে ভালো হয়। এদিকে মাছ এক সাইড হয়ে গেছে, আরেক সাইড উল্টে পাল্টে বেশ ভালো করে মাছটা ভেজে নেব। মাছ ভাজাও হয়ে গেছে। এবার মাছটা একটা থালায় তুলে নেব। যে কোনো গুঁড়ো মাছ দিয়ে টকটা রান্না করলে কিন্তু টকটা খেতেও বেশ ভালো হয়। এবার ওই তেলেই একটা শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে তেলে কিছুটা পরিমাণ হলুদ দিয়ে এবার কেটে ছোট ছোট করে কেটে রাখা আমগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ আমটা ভেজে নেব। এবার চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে একটু একটু হালকা আমটা ভেজে এবার থেতো করে রাখা রসুনটা দিয়ে এবার টকে যতটা জল রাখবে ততটা পরিমাণ জল দিয়ে ভালো করে ঝোলটা আগে ফুটিয়ে নেব। আমটা এখনই প্রায় সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে। এইবার ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে তারপর শেষে রাঁধুনি বাটা দিয়ে নামিয়ে নেব। কত সুন্দর ফুটছে। কাঠের জালে যে কোনো রান্নাই খুব ভালো লাগে। এবার রাঁধুনি বাটাটা দিয়ে নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়েই নামিয়ে নেব। আমাদের টকটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন কেমন লাগে।